সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
গেছেন আল্লাহর ইচ্ছা মতো। তো ওনার জন্য এখন দোয়া ছাড়া তো আমাদের কিছু করার নাই। আমরা সবাই যেন ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে কবর আযাব থেকে যেন হেফাজত করে মাফ করেন এবং জান্নাতুল ফেরদৌস দান করেন। আমি আশা করব আমরা অন্তত, আমরা সবাই মুসলমান, আমরা অন্তত ওনার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে ওনার জন্য দোয়া করা। আমার এই অনুরোধটা আপনারা রাখবেন, একটু নফল দুই রাকাত নফল নামাজ পড়ে ওনার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের যারা আমাদের কাছ থেকে চলে গেছে, বাবা মা আছে, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা গেছেন, সবার জন্য দোয়া করবেন। আমি ওনাকে যতটুকু পেয়েছি, ওনার যে ব্যবহার আমি পেয়েছি, অতি অল্প সময় পেয়েছি আমি, মানে বছর দুই বছর দুই মধ্যে গত এক বছর আমার কোনো খুব কাছাকাছি ছিলাম। ওনার এই অনু এই আরজেএফ এর জন্য যে দরদ ছিল, এই আরজেএফ কে আগে নেওয়ার জন্য যে চেষ্টা ছিল, আমাদের মহাসচিব আছেন এখানে, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আর যারা আছেন আপনারা দেখছেন ওনার যে আসলে উনি অর্থ সচিব ছিলেন ঠিকই, কিন্তু পুরো কাজটা উনি আমাদের এই আরজেএফ এর করতেন। একটা লোক যদি আপনার মাসিক যে আমরা চাঁদাটা দিই দুশো টাকা করে, ওই দিতে দেরি হইলে উনি একবার না দুইবার না অন্তত পাঁচ সাতবার দশবারও দিছে। অর্থাৎ অফিসে ভাড়া দিতে হবে, বিভিন্ন খরচ আছে, করতে হয়। এই যে একটা ওনার যে আগ্রহ, ওনার যে ইচ্ছা, এটা আমি দেখছি অনেক সময় রাত্রে বারোটা বাজে ফোন দিছে আমাকে, আমাকে ফোন দিছে, যেমন ভাই আপনি মুখে বললেন যে উনি তো চাঁদাটা দেয় নাই, মানে আমার মাধ্যমে উনি বলাইছে। সংগঠনের প্রতি তার কত দরদ ছিল। তো আমি আশা করব আমাদের যে বর্তমান যারা দায়িত্বে আছেন, আমরা আছি, কিছুদিন আগে আমাদের কোয়াব যে সদস্য নেওয়া হয়েছে, ভাইস চেয়ারম্যান, কো চেয়ারম্যান সহ যাদেরকে নেওয়া হয়েছে, আমাদেরকে নেওয়া হয়েছিল যারা আমরা মানে নতুন পদ পাইছি, যে আমাদের আরজেএফ যে সংগঠনটা এটা যাতে কন্টিনিউ করা যায়, দ্রুত যাতে আমরা মানে সব কাজে অগ্র অগ্রণী ভূমিকা পালন করতে পারি। তোর মধ্যে যারা আছেন আপনার সবাই আসি, মানে দেখলাম যে ইনশাল্লাহ সবাই ভালো কাজ করতেছেন। আমাদের যে বর্তমান যে ইয়ে আছেন আমাদের যে দপ্তর সম্পাদক নবাব সালেহ আহমদ ভাই, উনি আছেন, অ্যাডভোকেট শাহ আলম ভাই আছেন। তো ওনারা দুইজন ইদানিং যে কাজগুলি করছে, আমাদের সাহিত্য ও প্রকাশনা প্রকাশনা সম্পাদক কবি শাহিদুর রহমান, শাহিদুল ইসলাম। তো এই আজকের অনুষ্ঠানটা করতে গিয়ে আমাদের চেয়ারম্যান সাহেবের মানে আগ্রহে ওনারা যথেষ্ট পরিশ্রম করছেন। একটা অনুষ্ঠান করতে গেলে সময় ব্যয় করতে হয়, মেধা খাটাইতে হয়, সব কিছু লাগে, অর্থ অর্থ তো লাগেই। তো আমি চেয়ারম্যান সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি আয়োজনটা করছেন। পাশাপাশি আমাদের মহাসচিব সাহেব যদিও উপস্থিত ছিলেন না এতদিন, উনি ফোনের মাধ্যমে চেয়ারম্যান সাহেবের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখছেন আমি জানি। তো আমি আশা করব আমাদের মহাসচিব সাহেব যেন আমাদেরকে আরেকটু বেশি সময় দেয়।